আসসালামু আলাইকুম। Hi, this is Badsha Faisal and welcome to my YouTube channel. তো আবারও একটু স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আমি আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে আপনি ইউটিউবে শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন নাকি লং ভিডিও নিয়ে কাজ করবেন। অনেকেই কনফিউজ যে আমি কি শুধুমাত্র শর্ট ভিডিও নিয়ে কাজ করব, আবার অনেকে কনফিউজ যে আমি কি শুধু লং ভিডিও নিয়ে কাজ করব। কিন্তু না, আমি আপনাকে বলবো যে আপনি শর্ট এবং লং দুই ধরনের ভিডিওতেই কাজ করবেন। এখানে এইটা কাজ করলে আপনার সবথেকে যে বড় লাভটা হবে সেটা হলো আপনি শর্টস এবং লং দুই ধরনের কন্টেন্টেরই অডিয়েন্স পেয়ে যাবেন। আপনার অনেকেই আছে যারা ইউটিউবে শুধুমাত্র শর্টস ভিডিও দেখে, আবার অনেকেই আছে যারা শর্ট ভিডিও কম দেখে, লং ভিডিও বেশি দেখে। তো এইটা যদি আপনি করেন তো আপনার চ্যানেলে শর্ট ভিডিওর যারা দেখে তারাও আপনার চ্যানেল দেখবে এবং যারা লং ভিডিও দেখে তারাও আপনার চ্যানেল দেখবে। এবং এইটার সাথে সাথে আপনি আরও একটি লাভ পাবেন যে এখন বর্তমান সময়ে আমরা জানি যে শর্ট ভিডিওর ভিউজ অনেক বেশি, অনেক পরিমাণে বেশি। তো আপনি যদি এই শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তো সেইখান থেকে আপনি অনেক ভিউজের সাথে সাথে অনেক সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন। আপনি অনেক ভিউজের সাথে যখন অনেক সাবস্ক্রাইবার অর্জন করবেন, এইটা আপনার চ্যানেলকে গ্রো করবে, চ্যানেলকে উপরের দিকে নিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবং আমরা জানি যে শর্ট ভিডিওর থেকে ইনকাম কম, লং ভিডিও থেকে ইনকাম বেশি। তো এইখানে আপনি আপনার শর্ট ভিডিওকে কাজে লাগাইতে পারেন সঠিকভাবে। যেমন আপনি আপনার এই শর্ট ভিডিওর আপলোডের অপশনে এখানে একটা রিলেটেড ভিডিও নামে একটা অপশন থাকে। এখানে আপনি আপনার একটা লং ভিডিওর যেই রিলেটেড আপনি শর্ট ভিডিও বানিয়েছেন ওই রিলেটেড একটা লং ভিডিও আপনি ওইখানে সেট করে দিতে পারেন। তাহলে কি হবে যে আপনি যখন কোন আপনার অডিয়েন্স ওই শর্ট ভিডিওটা দেখবে, দেখে রিলেটেড ভিডিও অপশনে যদি ক্লিক করে তো আপনার লং ভিডিওটাও তার সামনে শো করবে। তো এইটা থেকে আপনার লং ভিডিওটাও র্যাঙ্ক করবে। আমরা জানি সাধারণত একটা ভিডিও সর্বনিম্ন 3 সেকেন্ড সময় যদি কেউ দেখে তাহলে সেই ভিডিওটার র্যাঙ্ক করার সম্ভাবনা বেড়ে যায়। তো আপনার যদি কোনো অডিয়েন্স সেইখানে ক্লিক দেয় তো মিনিমাম 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড তো অবশ্যই দেখবে। তো এর ফলে আপনার ওই ভিডিওটার ভিউজ বেড়ে যাবে, আপনার ওই ভিডিওটার র্যাঙ্কিং বেড়ে যাবে, সেই ভিডিওটা আপনার youtube সাজেস্ট করবে অন্য আরেকজনকে। তো এইটা করতে পারেন। এবং প্রতিদিন আপনাকে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে, অবশ্যই প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, তা না হলে আপনি কিন্তু ইউটিউবে গ্রো করতে পারবেন না। যেমন সপ্তাহে অন্তত 2টা লং ভিডিও দেবেন এবং সপ্তাহে 5 দিন আপনি শর্ট ভিডিও দিতে পারেন। এইভাবে প্রতিদিন প্রত্যেক সপ্তাহে অন্তত 7টা 10টা করে ভিডিও আপনার ছাড়া উচিত। তবে লক্ষ্য রাখবেন যে সপ্তাহে এমন কোনো দিন যেন না যায় যে আপনার ভিডিও ছাড়তে দেখা যাচ্ছে কোনো ধরনের সমস্যা হয়েছে। এইগুলো যদি হয় তো আপনি যে কোনো কায়দায় চেষ্টা করে, যে কোনোভাবে চেষ্টা করে আপনি আপনার প্রতিদিন চ্যানেলে ভিডিও ছাড়বেন। তো আপনি যদি সপ্তাহে 5টা করে শর্ট ভিডিও দেন এবং 2টা করে লং ভিডিও দেন, এইখানে আপনি দেখবেন কিছু না হোক আপনি এক মাস ট্রাই করতে পারেন, আপনার ভিডিও অবশ্যই আপনার চ্যানেল গ্রো করবে এবং আপনার চ্যানেল থেকে শর্ট টাইমে আপনি ইনকামের পথ বের করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।